আর একটু আগে এলে।
কি নাম আপনার?
সুবালা মণ্ডল।
সুবালা মণ্ডল, বাড়ি কোথায়?
বাড়ি ডিঙা ভাঙা, সাকসার মেলা হয় ওইখানে।
জীবনতলা?
না, ওই ভাঙড়ের দিকে।
ভাঙড়ের দিকে, শাক শহর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তা।
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই ভ্যানেতে না, আমরা ওই ঘোলার ওখানে বাজার, ওখানে গান হচ্ছিল, গান শুনতে।
আপনি ভ্যানে ছিলেন?
হ্যাঁ, অনেক ছিল আমার।
ভ্যানের সাথে কিসের?
উল্টে গেছে।
ভ্যান উল্টে গেছে?
হ্যাঁ।
আপনি একা আহত হয়েছেন?
হ্যাঁ, আর সব হয়েছে অল্প অল্প। এই তো আমার বৌমা টৌমা সব ছিল।
বাইরে ঘুরে বেড়াচ্ছে। এখানে আসো, সেলাইটা বোতল ধরো।
কি গাড়ি কি এখান থেকে করে দেবেন আপনারা?
না, হসপিটালে কোনো গাড়ি দেওয়া হয় হসপিটালে কোনো গাড়ি দেওয়া হয় না।
হ্যাঁ?
এসে ভ্যানে বাবাদের ওখানে হরিনাম হচ্ছে বাবা।
কোথায় বাড়ি আপনাদের? বাড়ি কোথায়?
যে ঘোলার বাজারে যে ওই বেলেগাছি ঘোলার বাজারে।
আপনার বাড়ি কোথায়? তারপর?
আমার বাড়ি ওই অনুষ্ঠান হচ্ছে যেটা, গীতা জয়ন্তী।
হ্যাঁ। হরিনাম হচ্ছে?
হ্যাঁ।
ওখানে হরিনাম শুনছিলেন?
আমি তো ওখানে ওখানে আছে সদস্য।
তারপরে কি হয়েছে কি?
ওই ভ্যানে আসছিল, মোটর ভ্যানে পাল্টে যায়। আর আমি ওদের ভ্যানে বসেছিলাম বলে আমি ওখানে নেমে যাবো আর তোরা চলে যাবি, থাকতে চাস না যেখানে, ওরা চলে যাবে, ওরা থাকবে না। আর ওই মোটর ভ্যান মানে পড়ে গেছে, ওনার মোটর সবার লেগেছে।
মোটর ভ্যান।
আর ওনার ওরা এই ভ্যান এই সামনে বসেছিল, ওইটা বোধহয় ঢুকে গেছে। আর মোটর ঢালাই রাস্তা থেকে তো ছটকে সব পড়ে গেছে। আমরা
কি নাম আপনার?
টেনে বার করতে আমার আরতি নস্কর। ওরা থাকে না, তা ওদের দিয়ে আর ওই মোটর ভ্যান।